জীবনের মূল্য কত বেশি এটা মেডিকেলে না গেলে বোঝা যায় না। আশেপাশে কান্নার আওয়াজ, এক সেকেন্ড আরো বেশি বেঁচে থাকার আশা, পেশেন্টের সাথে যারা থাকে তারাও যেন অসুস্থ হয়ে যায়। লাখ লাখ টাকা খরচ করেও যেন জীবন বাঁচানো যায় না। নিজের জীবন নিয়ে যদি ব্যর্থ মনে করেন তাহলে একবার হলেও মেডিকেলে যাবেন, তখন বুঝতে পারবেন আপনি আপনার জায়গায় কত ভালো আছেন। টানা 9 দিন ধরে আমি মেডিকেলে আছি, খাওয়া নাই, দাওয়া নাই, রাতে ঘুম নাই, কোনো মতে নিজের কাজটাকে ঠিক রেখে দৌড়ায় চলে আসি। সব জায়গায় ধান্দাবাজি চলে না, কিন্তু এখানেও কিছু মানুষ ঠকানোর জন্য বসে আছে। সবচেয়ে ভয় লাগে যখন ডাক্তার আসে, যখন পেশেন্টের অবস্থা হঠাৎই খারাপ হয়ে যায়, কেউ থাকে না ওই মুহূর্তে, ওষুধ নিতে দৌড়াদৌড়ি করে নিচে চলে যায়, আবার দম নিয়ে দৌড়ায় চলে আসি, একটাই আশায় যেন মানুষটা সুস্থ হয়ে যায়। আমার বোন জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন। খুব খারাপ অবস্থা ছিল, তাই ইমার্জেন্সি ভাবে রাজশাহী ইমার্জেন্সি মেডিকেলে নিয়ে আসছি। টানা 9 দিন ধরে টেস্টের ওপরে আছি এবং রিপোর্ট পাওয়ার আশায় আছি। কারোর চোখে ঘুম নেই, কারোরই শান্তি নেই। এই কয়েকদিন পর আমার মনে হলো আপনাদের কাছে শেয়ার করা উচিত, তাই 2 দিনের ভিডিও আমি শেয়ার করছি। এখন তো মেডিকেলের সব পেশেন্টরাও আমার পরিচিত হয়ে গেছে, এতবার যাওয়া আসা করি আর টানা এক সপ্তাহ, তাহলে বোঝেন আমার লাইফের বড় একটা এক্সপেরিয়েন্স এই মেডিকেলে যাওয়া আসা থাকা। আজকে যত্নের অবহেলার কারণে এই অবস্থা। নিজেকে ভালো রাখলে তবে আপনি অন্যকে ভালো রাখতে পারবেন, তাই নিজের যত্ন সবার আগে। এই নাইট ক্রিমটার রেজাল্ট দেখে আমি রীতিমতো অবাক। একদম প্রথম দিন থেকে স্কিন ফর্সা করা শুরু করে। ফারজানা আপু এটা কি আনলো বলেন তো? থাইল্যান্ড থেকে এত কম প্রাইসে একটা খাজনা নিয়ে আসছে, তাও আবার কাজ না করলে টাকা ফেরত পাবে। আমি তো অনেক প্রোডাক্টই দেখেছি, কিন্তু ফর্সা হওয়ার জন্য আমি সবসময় বিউটি ওয়ালেট বাই ফারজানা আপুর এই প্রোডাক্টটা ব্যবহার করি। সেটা আপনারা অনেক আগে থেকেই দেখে আসছেন। শুধু দাগ না, মেস্তা, ব্রণ সবকিছু গায়েব করে ফেলবে এবং এটা চ্যালেঞ্জ করার মতো নাইট ক্রিম। যারা স্কিনকে খুব সুন্দর এবং ফর্সা করতে চাচ্ছেন তারা চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। তাছাড়াও এই নাইট ক্রিমটা একদমই স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। তাছাড়াও একদিন ব্যবহার করে সবাই রিভিউ দিচ্ছে এটার। আপনি আর দেরি করবেন কেন, এখনই অর্ডার করে ফেলুন। আপনি আপনার জীবনে দেখবেন যাকে আপনি বিশ্বাস করতে চান না সেই কিন্তু আপনার বিশ্বাসের যোগ্য হয়, কিন্তু আপনি যাদের বিশ্বাস করেন তারাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। শুরু থেকেই মন আপু আমার সাথে ছিল এবং আমার এই খারাপ সময়, আমার এই একাকিত্বর সময়ও সে আমার পাশে ছিল। আমার হাজবেন্ড প্রয়োজন মতো এসেছে এবং গেছে, কিন্তু সে তো আর রাতের বেলা থাকতে পারবে না, আর আমার বোনকেও আমি একা রাতের বেলা হসপিটালে রাখবো না, সো আমাকে থাকতে হয়। কিন্তু এই সময়ও আমার পাশে যে ছিল সে হচ্ছে মন আপু। মন আপুর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তার এভাবে আমার পাশে থাকা, আমার সাথে থাকা, আমার যত্ন করা সবকিছুই আমি সারা জীবন মনে রাখবো। আল্লাহ মন আপুকেও ভালো রাখুক এবং আপনারাও দোয়া করবেন যেন আমার বোন জামাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যদিও বা ডাক্তার বলেছে লং টাইম প্রসেসের মাধ্যমে তিনি ভালো হবেন, তার ট্রিটমেন্ট লং টাইম ধরে করতে হবে, কারণ সে কখনো নিজের যত্ন নেয়নি, নিজের ক্ষতি হবে ভেবেও কিছু কাজে জড়িয়ে পড়েছিল। আসলে জেনে শুনে যারা নিজের ক্ষতি করে তাদের আসলে শিক্ষা পাওয়া উচিত, কষ্ট পাওয়া উচিত, তাহলে বুঝুক যে মানুষের জীবনের মূল্যটা কতটুকু।
মেডিকেল আসার পর থেকে কতগুলো আমি যে মৃত্যু দেখেছি তা বলার বাহিরে। এভাবে বসে বসে সময় চলে যাচ্ছে ইমার্জেন্সিতে। অ্যান্ড এখানে ভালো ট্রিটমেন্ট হয় আলহামদুলিল্লাহ। দেখা যাক আল্লাহ কি করে এবং আমরা রিপোর্টে কি পাই। সো অপেক্ষা করতে হবে।